পিচর কথা বলে ভাইরাল হইতে পারলেই হুজুগে বাঙালি না, না বুঝে বাঙালি। তারপরে ওই ভণ্ডগুলো মধুর সাথে বিষ মিশায়া ইমান নষ্ট করে। কাফের মুশরিক দূরে থাক, কোন বাতিল ফেরকার সাথে মুসলমান ঐক্য করতে পারে না। মুসলমান ঐক্য করবে মাসলাকে মাসলাকে, গোল টুপি, লম্বা টুপি, আলিয়া, কওমি, সবাই এক হইতে পারবে। এটা মাসলাক। এটা কি মাসলাক? বুঝলেন নাই? জনপুর, ফুরফুরা, দেওবন্দ, কওমি, আলিয়া, সাদা টুপি, কালো টুপি, গোল টুপি, লম্বা টুপি, সবাই এক প্ল্যাটফর্মে আসা যাবে। এটা হচ্ছে মাসলাক। এটা কি? কিন্তু কোন বাতিল ফেরকার সাথে ঐক্য করা, যদি কোনো বাতিল ফেরকার সাথে ঐক্য করা যেত তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খারিজিদের সাথে ঐক্য করতেন। করছেন? খারিজিদের সাথে ঐক্য করছেন হযরত আলী? ইরাকের হারুরা নামক এলাকায় বারো হাজার খারিজির বিরুদ্ধে হযরত আলী যুদ্ধ করেছেন, আট হাজার খারিজিকে হত্যা করেছেন। অতএব হযরত আলীর উত্তরসূরিরা কোন কাফের মুশরিক বাতিলের সাথে ঐক্য করতে পারে না। আবু জাহেলের উত্তরসূরিরাই ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে কাফের মুশরিকদের সাথে ঐক্য করতে পারে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, সারা বিশ্বে জালো, নারায়ে তাকবীর।
আপনারা সতর্ক হন। বাংলাদেশ থেকে আল্লাহর গজব গেছে, চায় নাই? আল্লাহর গজবে জালেম দূর হয়েছে। এখন কৃতিত্ব কি? আমি মাস্টার মাইন্ড। কোন দল বলে আমি করছি, আব্বাসী বলে কোন আন্দোলনে ফেসিবাদ যায় নাই, আল্লাহর গজবে ধ্বংস হয়েছে। কিসে? কিন্তু ইহুদিরা বাংলাদেশে রোল প্লে করার চেষ্টা করছে। বিলিয়ন বিলিয়ন ডলার তারা এখন বাংলাদেশে খরচ করতেছে। কারণ ইহুদিদের একটা সূত্র হচ্ছে take chance for change, take chance for change, অর্থাৎ তুমি সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মারো, ঝোপ বুঝে। এখন দেখছে বাংলাদেশে, বাংলাদেশে এখন আছে পলিটিক্যাল ক্রাইসিস, রাজনৈতিক দলে দলে দ্বন্দ্ব, এলাকা এলাকায় দ্বন্দ্ব, কেউ বিজয়ী কেউ পরাজিত। এটা একটা পলিটিক্যাল ক্রাইসিস না? এই পলিটিক্যাল ক্রাইসিসে পশ্চিমারা চাচ্ছে বাংলাদেশকে একটা সেকুলার রাষ্ট্র বানায় দিতে।
কি বানায় দিতে? একটা সেকুলার রাষ্ট্র বানায় দিতে, যেখানে মসজিদ থাকবে কিন্তু আজান মাইকে হবে না, সাউন্ড বক্সে হবে। পশ্চিমারা যদি তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, কোনো মাহফিল মাঠে হবে না, নিয়ম করবে সব মাহফিল হবে ইনডোরে। আপনি জানেন না ওরা কি চাচ্ছে বাংলাদেশে? পশ্চিমারা চাচ্ছে ইনক্লুসিভ গভর্নমেন্ট, অর্থাৎ মুসলমানরাও রাষ্ট্র ক্ষমতায় যাবে, কাফের মুশরিক বেঈমানদেরকেও রাষ্ট্র ক্ষমতায় রাখতে হবে। তো শুধু বাংলাদেশে কেন চাও? আমেরিকায় কয়জন মন্ত্রী দিছো তোমরা রাষ্ট্র ক্ষমতায়? একটা মেয়ে মুসলিম কংগ্রেস উচ্চ কক্ষে জায়গা পেয়েছিল, ওমর ইলহান, তাকে মার্কিন পার্লামেন্টে কথা বলতে দেয় নাই। তিরিশ কোটি মুসলমান হিন্দুস্তানে, কয়জন মুসলমানকে মন্ত্রী বানিয়েছে? ব্রিটেনে লক্ষ লক্ষ মুসলমান আছে, কয়জন মুসলমানকে এমপি বানিয়েছে? বাংলাদেশে ইনক্লুসিভ গভর্নমেন্ট চায়, অর্থাৎ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো দিবে খ্রিস্টানদেরকে, ইহুদিদেরকে, হিন্দুদেরকে, আর মুসলমান মূলাটা নিয়ে থাকবে। মুসলমান এখন বাংলাদেশ আজকে নয়, চারশো চল্লিশ হিজরিতে এক হাজার বছর আগে সুলতান মাহমুদ বলখি মাহি সাওয়ার ইসলামের ঝান্ডা এনে বগুড়ার মহাস্তাগরি উড়ায় দিয়েছে। এক হাজার বছর আগে বগুড়াতে ইসলাম এসেছে, পরবর্তীতে শাহজালাল এসেছে, শাহ ফারহান এসেছে, শাহ মখদুম এসেছে, শাহ কারামত আলী জৌনপুরি এসেছে।
ওলি আউলিয়া যেখানে, ওলি আউলিয়া যেখানে, মিলাদ কিয়াম যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আব্বাসী হুজুর যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমার ভাইরা, অতএব এই বাংলাদেশ হচ্ছে আউলিয়া কেরামের পদধন্য বাংলাদেশ। এখানে ইসলাম বিরোধী কোন এজেন্ডা বাস্তবায়ন হতে দেওয়া হবে না। রাজি আছেন? অতএব কোন বাতিল ফেরকার সাথে ঐক্য নাই, যে কোনো মাসলাকের সাথে ঐক্য হইতে হইতে পারে, যে কোনো মাসলাকের সাথে ঐক্য হইতে পারে। কথা বুঝতেছেন আমার ভাইয়েরা? কয়টা জিনিসের সমষ্টির নাম দিন?
প্রথম হচ্ছে ঈমান। ঈমানের সংজ্ঞা বুঝছেন? আল্লাহর হাবিবের রাসালাতকে বিশ্বাস করার নাম কি? সুবহানাল্লাহ কইবেন না। তারপরে হচ্ছে ইসলাম। তারপরে কি? ইসলাম কি? ইসলাম হচ্ছে ওয়া আসলুহু মিনাস সিলমে হুয়াল ইনকিয়াদুজ জাহির মা শারতে ইনকিয়াদিল বাতিন। ঈমান আনার পরে আল্লাহ তার রসুলের আনুগত্যকে বিনা প্রশ্নে মেনে নেওয়ার নাম ইসলাম। সুবহানাল্লাহ। যেমন নামাজ কার আনুগত্য? রোজা। এখন ঈমান আনার পর আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, যাকাত দিবেন, বোঝা গেল আপনি মুমিন এবং মুসলিম। ঈমান আছে, ইসলামে ঢুকছেন, সুবহানাল্লাহ। কিন্তু যার ঈমান নাই সে যদি নামাজ পড়ে, রোজা রাখে, তাকে মুসলিম বলা যাবে? অধিকাংশ আলেমের একটা সহিহ হাদিস সম্পর্কে ভুল ধারণা আছে। বলবো? মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। যে লোকটি আমাদের নামাজ পড়ল, আমাদের কেবলাকে মানল, আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা মুসলিম। এখন কারো ঈমান নাই, কিন্তু আমাদের সাথে নামাজ পড়লো, কেবলা মানলো, আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা কি মুসলিম? হাদিসের অর্থ হচ্ছে ঈমান আনার পরে যে নামাজ পড়লো সে মুসলিম, ঠিক না? দেখেন, ঈমানের জায়গা হচ্ছে কলব। এখন আপনার অন্তরে ঈমান আছে না নাই এটা একমাত্র কে জানেন? আপনি যে মুসলিম, আমি আপনার কাছে মেয়ে বিয়ে দিব, আপনাকে যে মসজিদে ঢুকতে দিব, আপনারে যে সালাম দিব, আমি বুঝবো কেমনে? আপনার পরিচয়টা মুসলিম হিসেবে দেখাইতে হবে। সেটা হচ্ছে ঈমান আনার পর আপনাকে নামাজ পড়তে হবে, আমাদের কেবলা মানতে হবে কাবা, আমাদের জবাইকৃত পশুর গোশত খেতে হবে। তাহলে বোঝা যাচ্ছে ঈমান আনার আগে ইসলামে ঢুকা যায় না, মুমিন না হয়ে মুসলিম হওয়া যায় না। কথা বুঝতেছেন? ঈমান হচ্ছে বিশ্বাস, ইসলাম হচ্ছে আনুগত্য। বুঝাইতে পারলাম? তিন নাম্বার কি? আমি যে আলোচনায় বসছি ভাই, পঞ্চাশ মিনিট চলে গেছে।
নামাজ তো অবশ্যই পড়েই যাবেন আপনারা, আমি নামাজের ওক্তের আগ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। মাথাটাও নাড়ানো যাবে না, যারা আসতেছেন বসে যাবেন। যে কথা বলছিলাম, তিন নাম্বার হচ্ছে এহসান। তিন নাম্বার কি? ইমান শিখলাম, ইসলাম শিখলাম, এখন কি? এহসান। জিবরিল আল্লাহর হাবিবকে প্রশ্ন করেছেন এহসান কি? আল্লাহর হাবিব বলেছেন আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। যদি এই ক্ষমতা না থাকে মনে করবা আল্লাহ তোমারে দেখছেন। সুবহানাল্লাহ বলবেন। এই এহসানের আরেক নাম ইখলাস, অর্থাৎ ইবাদত করতে হবে কার জন্য? জোরে বলেন। এই যে ঈমান, ইসলাম, ইহসান তিনে মিলে দিন ইসলাম। ব্যক্তি যখন ঈমান আনে তখন তার পরিচয় মুমিন। তারপরে সে যখন শরীয়ত মানে তার নাম মুসলিম। যখন তার ইবাদত আল্লাহর জন্য খাঁটি করে দেয় তখন তার নাম মুহসিন। যে লোকটা মুহসিন হয় সে পুরাপুরি দিনদার, কারণ আল্লাহর দিনের সব তার অন্তরে আছে, ঈমান আছে, ইসলাম আছে, ইহসান আছে, তার নাম মুহসিন। আর যে মুহসিন তার আর এক নাম মুত্তাকি। মুহসিন বান্দাকে এক সেকেন্ডের জন্য আল্লাহ জাহান্নামে দিবেন না। প্রথম কি? মুমিন। প্রথম কি? একটা কথা জানেন ভাই, আল্লাহর হাবিবের ইমানদার উম্মত যারা মুমিন, তাদের যদি আমলনামায় নেক নাও থাকে, জাহান্নামে গেলেও কোন একদিন জান্নাত পাবে। এটা জানেন তো? কথা বলেন। প্রত্যেক মুমিন বেহেশতে যাবে, কেউ ফার্স্ট চান্সে, কেউ সেকেন্ড চান্সে। মুমিন হবার পর যে মুসলিম হয়ে যাবে সে লোকটা বেহেশতে যাবে বিনা আযাবে। মুমিনের পর মুসলিম হয়ে যে মুহসিন হয়ে যাবে তার তো কোনো আযাব নাই, হিসাব নাই, বিনা হিসাবে আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে। এখন আপনি যদি কামিয়াব হইতে চান, শুধু মুমিন হবেন না মুসলিম হতে হবে? শুধু মুসলিম হবেন না মুহসিন হইতে হবে? তাই আল্লাহর দ্বীনের পূর্ণাঙ্গ পরিচয় লাভ করার পর পূর্ণাঙ্গভাবে দ্বীনকে গ্রহণ করতে হবে। রাজি আছেন না? সুবহানাল্লাহ।
যে মুমিন পুরা ইমানদার হবে, শরীয়তকে মানবে আর তার আমলকে আল্লাহর জন্য বিশুদ্ধ করবে, ওই মুহসিন বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন।